সবুজ পাহাড় এবং সোনালী মাঠের মধ্যে অবস্থিত একটি বিচিত্র গ্রামে জ্যাক নামে এক নম্র কৃষক বাস করতেন। জ্যাক, যদিও গ্রামের সবচেয়ে ধনী নন, তার প্রফুল্ল আচরণ এবং একটি বিশেষ সঙ্গীর জন্য পরিচিত ছিলেন, মেলোডি নামে একটি গাধা। মেলোডি অন্যান্য গাধার মত একটি অনন্য প্রতিভা ছিল। জ্যাক যখনই তার পুরানো অ্যাকর্ডিয়ন বাজাতেন, মেলোডি সুরে সুরে বেজে উঠত, একটি সুরেলা সিম্ফনি তৈরি করত যা গ্রাম জুড়ে প্রতিধ্বনিত হতো। গ্রামবাসীরা অস্বাভাবিক কিন্তু মন্ত্রমুগ্ধের জুটি দেখে বিস্মিত হয়েছিল এবং তাদের অবিলম্বে কনসার্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। একদিন জ্যাকব এবং মেলোডি গ্রামের চত্বরে হেঁটে যাওয়ার সময় তারা একদল শিশুদের মধ্যে কথোপকথন শুনতে পান। গ্রামে একটি জমকালো সঙ্গীত উৎসব আয়োজন করা হয়েছিল এবং শিশুরা উত্তেজিতভাবে বিভিন্ন পারফরম্যান্স নিয়ে আলোচনা করছিল যা তারা প্রদর্শন করার পরিকল্পনা করেছিল। জ্যাক প্রাণবন্ত আড্ডায় অনুপ্রাণিত হয়ে বাচ্চাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি চান মেলোডি এবং আমি সঙ্গীত উৎসবে যোগদান করি? আমাদের একটি বিশেষ পারফরম্যান্স রয়েছে যা সবার মুখে হাসি আনতে পারে। বাচ্চারা কৌতূহলী ও কৌতূহলী হয়ে রাজি হল এবং বাদ্যযন্ত্র গাধার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পুরো গ্রাম আসন্ন উৎসবের প্রত্যাশায় মুখরিত। উৎসবের দিন আসার সাথে সাথে গ্রামের চত্বরটি রঙিন সজ্জায় সজ্জিত হয়েছিল এবং একটি মঞ্চ অভিনয়কারীদের জন্য অপেক্ষা করেছিল। জ্যাকব এবং মেলোডি তাদের সেরা পোশাক পরে মঞ্চে তাদের জায়গা নিয়েছিল, তাদের অনন্য সঙ্গীত উপহার ভাগ করার জন্য প্রস্তুত। জ্যাক অ্যাকর্ডিয়ন বাজালেন এবং প্রাণবন্ত সুর বাতাসে ভরে উঠলে মেলোডি নিখুঁত সুরে বেজে উঠল। প্রাথমিকভাবে আনন্দিত গ্রামবাসীরা শীঘ্রই জাদুকরী জুটির দ্বারা নিজেদেরকে মন্ত্রমুগ্ধ করে। মঞ্চ থেকে নির্গত হাসি এবং আনন্দ সংক্রামক ছিল, বিশুদ্ধ আনন্দের পরিবেশ তৈরি করেছিল। জ্যাকব এবং মেলোডি নির্বিঘ্নে একটি গান থেকে অন্য গানে স্থানান্তরিত হওয়ার সময় পারফরম্যান্স শীর্ষে পৌঁছেছিল। বিভিন্ন শৈলীতে বিস্তৃত একটি সংগ্রহশালা প্রদর্শন করা। প্রাণবন্ত লোক সুর থেকে প্রশমিত সুর পর্যন্ত সঙ্গীত গাধা দর্শকদের হৃদয় মোহিত করেছিল। চূড়ান্ত নোটগুলি গ্রামের চত্বরে অনুরণিত হওয়ার সাথে সাথে জনতা করতালিতে ফেটে পড়ে। গ্রামবাসী, তরুণ এবং বৃদ্ধ, অপ্রত্যাশিত এবং হৃদয়গ্রাহী অভিনয়ের জন্য তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বাচ্চারা, যারা প্রথমে গাধার সঙ্গীত ক্ষমতা নিয়ে সন্দেহ করেছিল, তারা এখন মেলোডিকে আনন্দ এবং সম্প্রীতির প্রতীক হিসাবে দেখেছিল। উৎসবের আয়োজকরা জ্যাকব এবং মেলোডির অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ তাদের সবচেয়ে স্মরণীয় এবং উন্নত পারফরম্যান্সের জন্য একটি বিশেষ পুরস্কার প্রদান করে।
জ্যাকব তার চোখের পলক নিয়ে তার প্রিয় গাধার সঙ্গীত প্রতিভা গ্রহণ করার জন্য গ্রামবাসীদের ধন্যবাদ জানাল। সেদিন থেকে জ্যাকব এবং মেলোডি গ্রামে লালিত ব্যক্তিত্ব হয়ে ওঠে। তারা তাদের অবিচ্ছিন্ন কনসার্টের মাধ্যমে মানুষের মুখে হাসি আনতে থাকে, সুখ ছড়িয়ে দেয় এবং স্থায়ী স্মৃতি তৈরি করে। গল্পের নৈতিকতা স্পষ্ট: অন্যদের অনন্য প্রতিভাকে আলিঙ্গন করা এবং উদযাপন করা একটি সম্প্রদায়ের জন্য আনন্দ এবং একতা আনতে পারে। জ্যাকব এবং মেলোডির গল্প আমাদের শেখায় যে কখনো কখনো যখন আমরা বৈচিত্র্য এবং সৃজনশীলতার সৌন্দর্যের জন্য আমাদের হৃদয় উন্মুক্ত করি, তখন অপ্রত্যাশিত সুখের উৎস হতে পারে।